চলন্ত যাত্রীবাহী বাসের পেছন অংশে ঢুকে গেল বাইক, গুরুতর আহত বাইক আরোহী। চলন্ত যাত্রীবাহী বাসের পেছন অংশে ঢুকে গেল বাইক, গুরুতর আহত বাইক আরোহী। সোমবার প্রায় বিকেল নাগাদ ঘটনাটি ঘটে শিলিগুড়ি জলপাইগুড়ি জাতীয় সড়কের রাজগঞ্জের বন্ধুনগর সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, একটি সরকারি বাস যাত্রী নিয়ে শিলিগুড়ির দিক থেকে জলপাইগুড়ির দিকে যাচ্ছিল, আর ঠিক সেই সময় বন্ধুনগর সংলগ্ন এলাকায় একই রাস্তা দিয়ে দ্রুত গতিতে আসা একটি বাইক সরকারি বাসটির পেছনে ধাক্কা মারে। তবে বাসটি তখন ব্রেক কষেছিল নাকি সেই বিষয়টি পরিষ্কার নয়। ঘটনায় বাইকের চালক গুরুতর আহত হন। স্থানীয়দের সহযোগিতায় তাকে উদ্ধার করে ফুলবাড়ির এক বেসরকারি হাসপাতালে পাঠানো হয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ভোরের আলো থানা ও ফুলবাড়ি হাইওয়ে ট্রাফিক পুলিশ। দুর্ঘটনাগ্রস্ত গাড়িগুলিকে উদ্ধার করে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
কন্ট্রোল করতে না পারে পিছনে মেরে দিছে। মেরার পরে তারপরে ওনার চোট লাগছে। চোট লাগার পরে ওনাকে হসপিটালে মহারাজা পাঠানো হয়েছে। এখন এইটুকু অবস্থা বসে।
নাম পরিচয় জানা গেছে কোথায় বাড়ি?
নাম তালমা বাড়ি, আমি তো জানি না।
আচ্ছা,
তালমা বাড়ি।
সে নিজেই কি ধাক্কা মারে বা বাসকে?
নিজে ধাক্কা মারছে, দ্রুত অবস্থায় আছে তার।
আচ্ছা, এটা কোন জায়গায় ঘটনা ঘটেছে এটা?
এটা ভুটকির আগে সে বন্ধুনগরের মাঝখানে, সে ভুটকির ব্রিজ মাঝখানে।
পুলিশ এসছে?
পুলিশ প্রশাসন আসছে, ওনারা আসে দেখতেছে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম ফারুক হোসেন।